এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু হতে দেখে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রেখো এই জমিনের আসল পরিচয়। কথা ঠিক কিনা? ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। আল্লাহু আকবার। সেই নবীকে মা খাদিজা বলতেছেন, একটা জিনিস চাই। কি চাও? মণিমুক্তা, হীরা জহরত, স্বামী নবী কিচ্ছু চাই না, শুধুমাত্র আমার মৃত্যুর পরে আপনার গায়ের জামাটা আপনি আমাকে কবরে দিবেন। সুবহানাল্লাহ। কেন রে বিবি, এত কিছু রেখে তুমি আমার জামা কেন চাও? নবী গো, স্বামী গো, এই জামাটা কবরের ভিতরে যদি থাকে আমার ভয় লাগবে না, নির্ভয়ে আমি থাকবো। কবরের ফেরেশতা যারাই আসবে, যখন আমাকে বলবে মান রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি, ওমান নবিয়ুকা, আর আপনার এই নবী ওনাকে আপনি চিনেন কিনা, নবীকে, আমি তখন বলবো এই জামাটা যিনি পরেছেন ওনার যা আমারও তা। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বীনের নবী মা খাদিজাকে বললেন, খাদিজা, জীবনের সব তুমি আমাকে দিয়ে গেলা, সেইভাবে আমি তোমারে কিছুই দিতে পারি নাই। ও দুনিয়ার বিবিরা, তোমাদেরকেও আমি বলে যাই, স্বামীর সঙ্গে মাথা খারাপ করবা না, অর্থের জন্য টাকার জন্য চাপ দিবা না, নতুন শাড়ি লাগবে, এটা লাগবে, গয়না লাগবে, এত চাপ দিবা না। স্বামীটাকে আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, এই এক স্বামীর ভাত কাপড়ে তুমি যেন মরতে পারো, এই দোয়াটা আল্লাহর কাছে করো। স্বামীরাও এই দোয়া করেন, আল্লাহ আমার বিবিও যেন দুনিয়াতে থাকে, মরতে তো হবেই। একজন আরেকজনের সঙ্গে কথা বলে, অসুস্থ হয়ে গেলে স্বামী তার স্ত্রীকে বলে, স্ত্রী তার স্বামীকে বলে, মনে হয় এবার যে অসুখ হয়েছে মনে হয় আমি বাঁচবো না। একজন আরেকজনকে বলে, তুমি ছাড়া আমার দুনিয়া অন্ধকার, উনিও বলে তুমি ছাড়া আমার দুনিয়ার অন্ধকার। এই জন্য এই রকমের ভালোবাসা যেই স্বামী স্ত্রীর ভিতরে থাকে, আমি দেখেছি আল্লাহর এক বান্দা বাইতুল্লাহ জিয়ারত করেছেন, বেশ কয়েকবার বিবিকে সাথে নিয়ে গেছেন। আগে স্বামীটা চলে গেল, স্বামী মরে যাওয়ার 10 দিন পরে বিবি চলে গেল।
এই হলো ভালোবাসা। দেখবেন একটা পাখি গাছের ডালায় এক সাইডে বসা আছে, তো আরেকজন বলে ব্যাপারটা কি, বলে ওর সাথের যেটা জোড়ার পাখিটা হারায় গেছে বা মরে গেছে, তো এই জন্য ওর বন্ধুর জন্য ও কাঁদতেছে, অপেক্ষা করতেছে। এখনো অনেক স্বামী আছে, এখনো অনেক বিবি আছে যে তার স্বামীর জন্য কাঁদে, যে তার বিবির জন্য কাঁদে। সেই খেদমত, সেই স্মৃতি। আমার নবী কবরে নামলেন, এই জুব্বাটা দিয়েছেন এবং সেই মা খাদিজার এন্তেকালের পরে চাচা আবু তালেব উনিও চলে গেছেন, মা খাদিজাও চলে গেলেন। আমার নবী কালেমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফে গিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে নিয়ে যান, আমি কিছুদিন পর পর আল্লাহ নেন। আমি দেখলাম তায়েফে সেই পাথর এখনো পর্যন্ত কাটা তার দিয়ে বেড়া দিয়ে আলাদা করে রাখা আছে। আমার নবী দাওয়াত দিতে গিয়ে রক্তাক্ত হয়ে ক্লান্ত হয়ে যেই পাথরটা হেলান দিয়ে তিনি বসেছিলেন, সেই বড় পাথরটা এখনো পর্যন্ত সেখানে আছে। সেখানে যদি যান, তায়েফে যাবেন আপনি, আর যারা রাস্তাঘাট চিনে এইরকম একজন মানুষকে সাথে নিয়ে যাবেন, নবীর স্মৃতি সেখানে দেখবেন, আপনার মনটা গলে যাবে এবং সেই নবীকে ভালোবাসতে আপনার মনটা আরো উতলা হয়ে যাবে। সেই নবীকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গেলেন। একদিকে স্বামী, একদিকে চলে গেছেন চাচা আবু তালেব, আরেকদিকে চলে গেছেন মা খাদিজা, আরেকদিকে তায়েফ থেকে ব্যথিত মন নিয়ে চলে আসলেন। এরপরে আল্লাহ তাআলা আজকের এই রাত্র, অনেক কিতাবেই আসছে, তাফসিরে, বিভিন্ন তাফসিরে আসছে, 26 তারিখ দিবাগত রাত, এই রাত্রটায় আল্লাহর হাবিবকে এশারের নামাজের পরে যখন আমরা বয়ান করতেছি, এই সময় আমার নবী বাইতুল মুকাদ্দাসে ইমামদেরকে, সমস্ত নবীদেরকে নিয়ে উনি নামাজ পড়াচ্ছেন, শুকরানা নামাজ পড়েছেন। এরপরে সমস্ত নবীরা আমার নবীকে ইমাম মেনেছেন এবং নবী বলেছেন আনা ইমামুল লিমান হাদারা ওমাই ইয়াহদুর, আমি ইমাম, আমার পিছনে যারা আছে তাদের, যারা আসবে তাদের এবং যারা উপস্থিত আছে পিছনে যারা, সমস্ত নবীরা বললেন ইক্তাদাইতু বিহাজাল ইমাম, ইক্তাদাইতু বিহাজাল ইমাম, আমাদের সামনে যিনি আছেন তাকে ইক্তেদা করলাম। এবং সেই সময় থেকেই এই প্রবাদ চলে আসছে, ইমাম সামনে দাঁড়াবে, ইমাম বলবে আনা ইমামুল লিমান হাদারা ওমাই ইয়াহদুর, মুসল্লি বলবে ইক্তাদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এইভাবে চলছে নামাজ। আমার নবীর মেরাজ ছিল 27 বছর। নবীজি বলেছেন সাবআ ইশরিন, 27 বছর ছিল নবীজির মেরাজ। আর সেই সময়ে যারা ছিলেন তারা বলছেন এশারের নামাজ পড়ে নবীজি গিয়েছেন, ফজরের নামাজের ইমামতি করছেন। আর নবীজি বলেন আমি যখন যাচ্ছি এশার ওযু করে আইসা দেখি এখনো পানি গড়ায়া গড়ায়া পড়তেছে। সুবহানাল্লাহ বলেন।
দুনিয়ার বিজ্ঞানীরা বিজ্ঞান যে হিসাব করে, জ্যোতির্বিজ্ঞান, এই বিজ্ঞানীরা হিসাব করে বলেছে আল্লাহর নবীর মেরাজ ছিল আমাদের হিসাবে আলোর গতি সেকেন্ডে 1,86,000 মাইল। এই আলোর গতি 1,86,000 মাইল। এই দুনিয়ার ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, সায়েন্সের ছাত্রদের হিসাবে আমার নবীর মেরাজ ছিল মাত্র 47 সেকেন্ড। দুনিয়ার বিজ্ঞানীদের হিসাবে 47 সেকেন্ড, আমার নবী বলেছেন 27 বছর। সব ঘুমের ভিতরে ছিল, মাঝখান থেকে আল্লাহর বন্ধুকে আল্লাহ তাআলা জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, বিভিন্ন জায়গা, এরপরে সাত আসমান, জান্নাত, জাহান্নাম, মালিকের দিদার, সামনাসামনি পরিচয়, কথাবার্তা, মত বিনিময়, আদান প্রদান, ওই যে আমরা তাহিয়াতু পড়ি, হ্যাঁ, এটার ভিতরেই তো মেরাজের সব কথা। আল্লাহ নবীজিকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আল্লাহ তাআলা নবীকে সালাম দিয়েছেন। এরপরে নবীজি বলেন যে এই সালামকে আমার জন্য নিয়ে নিলাম, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। কিয়ামত পর্যন্ত যত সালেহ নেককার বান্দা বান্দি আসবে তাদের সকলের উপরে সেই সালামকে আমার নবী সম্পৃক্ত করে জড়িয়ে নিয়েছেন। তো সেই নবীর উপরে আল্লাহ কোরআন দিলেন। আর আমি বলেছিলাম যে এই কোরআন আপনি তেলাওয়াত করলে আপনার দিল তাজা হয়। গোশতের উদাহরণ 6 বার, 7 বার, 8 বার খাওয়ার পরে বলতেছেন এইটা সরান, কাঁচামরিচ দেন, ঠিক না? আচ্ছা, কাঁচামরিচ খাইতেছেন কিন্তু কাঁচামরিচের ঝাল নাই, তখন বলবেন এইটা দিয়েন না, আপনি কারেন্ট দেন। কারেন্ট কি কারেন্ট? কারেন্ট মরিচ। এই তো বুঝতে পারছেন, বললেন একটু কারেন্ট মরিচ দেন, না হলে বোম্বাই মরিচ দেন। তো ওই কারেন্ট মরিচ, মরিচের ভেতরে যদি ঝাল না থাকে তাহলে ওই মরিচ খেয়ে মজা। মুসলমানের ভিতরে যদি ঈমান আর আমল না থাকে তাহলে ওই মরিচের মতো ঝাল নাই, ভিতরে মাল নাই। কথা বুঝতে পারছেন? এক লোক আপনার শুয়ে আছে, তো নাতি আপনার পায়ের ভিতরে তেল দিতেছে। কি দেয় ভাইজান, কি দেয়? তেল দিতেছে, একবারে এইভাবে তেল দিতেছে। তো ইমাম সাহেব যাইতেছে এদিক দিয়ে, এই ভাইজান কি হয়েছে, সকালে ফজরে গেলেন না, পায়ের ভিতরে তেল দিতেছে। বলে মাথা খুব গরম। মাথা গরম দেখে তেল কোথায় দেয়? বলা ভাই হাসতেছে, ওরা বুঝে ফেলছে। গরম হয়েছে মাথা, তেল দেয় কোথায়? তো তেল কোথায় দেওয়ার কথা? আমাদের অবস্থা তো এরকম।
জুমার দিন, ঈদের দিন, জানাজার নামাজ, এরপরে ওয়াজ মাহফিল, এখানে আমরা আসি বলি, কিন্তু এরপরে যাই আমরা ভুইলা যাই। ওই ভুইলা যাই আর এখানে আইসা কিছু বলি, এটার ভিতর তো ঠিক নাই, ঝাল নাই, মাল নাই। তো অবস্থা হলো এইরকম। এগুলো যাই না আমল করা, এটা মজা আলাদা। আর না যাই না শুধু খালি চাওয়া আর বলা, ট্রেনের চাকায় হাওয়া দেওয়া। কিসের চাকায়? ট্রেনের চাকায় হাওয়া দিলে কাজ হবে? তো আমাদের মনটা হয়ে গেছে এরকম, কিছু সময় একটু নরম হয়, এরপরে আবার আরে রাখ, আরো বাসমতো, পরে দেখা যাবে, পরে করবো না, আরো পরে করবো না। মাথা খারাপ, মাথা গরম, তেল মাখি কই? টেইলার্স আছেন আপনাদের দিকে? টেইলার্সে কি করে? মুড়ি বেচে, পেঁয়াজ বেচে, কি করে? তো মনে করেন যে স্কুলের ছেলে ওর ড্রেস বানাইতে দিছে, ফুল প্যান্ট পায়জামা বা আপনার প্যান্ট শার্ট দিছে। তো এখন আপনার ওই যে প্যান্ট নিয়ে গেছে বাসায় আব্বা, নেওয়ার পরে ছেলে প্যান্ট পরতেছে, লাগে কিনা, ও মা প্যান্ট পরে থেকে আপনার চেন দিছে পিছে। চেন কোন দিকে? সামনে থাকবে না পিছে? আব্বা কি হয়েছে? দেও কি করছে, কি হয়েছে? প্যান্ট বানাইছে, চেন দিছে পিছনে। খোল তাড়াতাড়ি, খুলছে, দেখি যায় পাই কিনা। কালকে স্কুলের অনুষ্ঠান, আজকে যদি আপনার চেন যদি ঠিক না করে আর কালকে যদি চেন পিছনে থাকে, এই ছেলেরে যতই বলেন যে চেন পিছনে দিছে, যা তুই এটা পরে যা, যাবে? এখনকার পোলা পান বাইরে ভাই, যেই মান অভিমান আর যেই পোষপাস বোঝে। একটা সময় ছিল সন্তানরা, বাচ্চাদের সন্তানরা তার বাবা মাকে ভয় পাইতো, আর এখন এই অবস্থা হয়ে গেছে মা বাবা সন্তানরে ভয় পায়। কথা বলেন না কেন?